দিন যত গড়াচ্ছে ততই এগিয়ে আসছে বাংলাদেশের ত্রয়োদশীয় জাতীয় সংসদ নির্বাচন। আর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জটিল সমীকরণে রূপ নিচ্ছে ভোটের রাজনীতি। নির্বাচনী তফসিল ঘোষণার আগেই রাজনৈতিক দলগুলো জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের। রাজনীতির মাঠে গুঞ্জন, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে পারে জাতীয় সংসদ নির্বাচন। দলের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত হওয়ার পর এ নির্বাচনকে ঘিরে এখনও দৃশ্যপটে নেই স্বৈরাচার আওয়ামী লীগ। সে কারণে রাজনৈতিক দলগুলোর হিসাব নিকাশও নতুনভাবে সাজানো হচ্ছে। আগামী ফেব্রুয়ারিকে ঘিরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দলগুলো। বড় দল বিএনপি ভোটের হিসাবে বেশ সুবিধাজনক অবস্থানে, তবে বিগত দিনে আন্দোলন সংগ্রামে একসঙ্গে থাকা মিত্র দলগুলোকে নিয়ে সামনেও চলতে চায় দলটি। সেক্ষেত্রে মিত্রদের সঙ্গে নির্বাচনী জোট বা সমঝোতা করার সম্ভাবনা বেশি বিএনপির। অন্যদিকে জামায়াত ও ইসলামপন্থী দলগুলো নিয়ে নির্বাচনী ঐক্য গঠনের চেষ্টা করছে। অতএব নির্বাচনকে ঘিরে তিনটি জোটের আভাস পাওয়া যাচ্ছে। জোট গড়েছে কারা, কে যাবে কোন জোটে, সমীকরণ মেলানোর চেষ্টা করব এই ভিডিওতে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বেশ সক্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিগত ষোলো বছরের আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে দলটি রাজপথে বেশ সক্রিয় ছিল। তাই বিগত দিনে আন্দোলন সংগ্রাম একসঙ্গে থাকা মিত্র দলগুলোকে নিয়ে সামনেও চলতে চায় দলটি। এ জোটে মোহাম্মদ মামুনুল হকের বাংলাদেশ খেলাফতে মজলিস সহ কয়েকটি ইসলামপন্থী দলও থাকতে পারে। মতাদর্শিক দূরত্বের কারণে জামায়াতের সঙ্গে বড় ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন সহ পাঁচটি ইসলামী দল অনেকটা সমঝোতার পথে। মতাদর্শিক দূরত্বের কারণে জামায়াতের সঙ্গে বড় ইসলামী দলগুলোর ঐক্য না হলে এনসিপি সহ ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে হতে পারে সমঝোতা। নির্বাচনের তফসিল ঘোষণার পর সবকিছু দৃশ্যমান হবে। এদিকে আগামী নির্বাচনের পর বিরোধী দল কে হবে তা নিয়েও চলছে নানা আলোচনা। তবে বিরোধী দল হওয়া নিয়ে নাটকীয় কিছু ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাম ঘরানার রাজনৈতিক দলের মধ্যেও একটা ঐক্য তৈরি হতে পারে। জোট বা সমঝোতা নিয়ে পর্দার আড়ালে দলগুলো নানা তৎপরতা চালাচ্ছে। অপরদিকে জামায়াতে ইসলামী একক বা বিএনপির বাইরে কোনো জোট গঠন করলেও ভোটের মাঠে সেভাবে সুবিধা নাও করতে পারে। জামায়াত অধ্যুষিত কয়েকটি এলাকায়ও তাদের প্রার্থীদের জয়ী হতে বেগ পোহাতে হতে পারে, কারণ কিছু আসনে জামায়াতের ভোট বেশি থাকলেও সেখানে যদি বিএনপির ধানের শীষ ও আওয়ামী লীগপন্থী কেউ স্বতন্ত্র প্রার্থী হয় তাহলে ভোট তিন ভাগে ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে জামায়াতের প্রার্থী জয়ী হওয়া কঠিন হবে। তাই নির্বাচনকে ঘিরে সাবধানী পথে হাঁটছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইতিমধ্যে দেশের প্রায় সব আসনেই নিজেদের প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই জামায়াতের নির্বাচনী প্রস্তুতিতেও লক্ষ্য করা গেছে বেশ জোরে সোরেই। কর্তৃত্ববাদী বাম দলকে ঘিরে আরও একটি জোটের আভাস পাওয়া যাচ্ছে।
বাংলাদেশের বাম রাজনৈতিক দলগুলো মিলে একটি নির্বাচনী জোট গড়ে তুলতে পারে, যেখানে অংশ নিতে পারে বাম দলগুলো। অতএব নির্বাচনকে ঘিরে তিনটি জোটের জোর গুঞ্জন শোনা যাচ্ছে রাজনীতির মাঠে। তবে নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই দলগুলো নিজেদের মধ্যে নির্বাচনী প্রস্তুতি ও জোট সম্পর্কে আরও বেশি সক্রিয় হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।